এরাই মুসলমান, এই দুনিয়ার মানুষ, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমি এইভাবে তোর জন্য মধুর ব্যবস্থা করি, কিন্তু বান্দারে আমি কোনোদিন মধু আমি আল্লাহ খাই না, আমি কোনোদিন গাভীর দুধ আমি খাই না। যত কিছু দিলাম বান্দা, তুই খাবি আর আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবি, ঠিক কিনা জোরে কন? সুতরাং ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহরে ডাকার মধ্যে শ্রেষ্ঠ মাধ্যম হইল নামাজ। আল্লাহরে ডাকবার মধ্যে যত পথ আছে এর মধ্যে শ্রেষ্ঠ পথের নাম হইল নামাজ। আমরা কি সবাই নামাজ পড়তে রাজি আছি? সবাই কি নামাজ পড়ি? অনেকে পড়ে না। তবে চার অক্তর মুসল্লি বেশি, আর একটা অক্ত আছে, এই অক্তটা খুবই কম। এই অক্তটার নাম হইল ফজর। ফজরের রক্ত আপনার কোন কোন সময় ইমাম সাহেব এক লই পড়ে, আপনাদের এলাকাত নাও থাকতে পারে। কোন কোন সময় 4-5 জন বা 6-7 জন, 10-12 জন। আর জোহরের সময় 1.5 কাতার, আসরের সময় 2.5 কাতার, মাগরিবের সময় মসজিদে জায়গা হইও না, আর এশারের সময় একটু কমেও বাড়েও মিলাই জিলাইয়া, ঠিক না? আমার কথাটা কি বাস্তব? অথচ এক Hadith এ আল্লাহ নবী বলেন, রসুল বলেন, সূর্য উঠার আগে আর সূর্যটা ডুবার আগে যেই দুই ওয়াক্ত নামাজ আছে, এই দুই ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, রসুল বলেন এই লোকটা ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে। এবার বলেন, সূর্য উঠার আগে যে নামাজটা পড়তে হয় এই নামাজের নাম কি? তাইলে আসর পড়ে না। আবার সূর্য ডুবার আগে যে নামাজটা পড়া হয় এই নামাজটার নাম কি? আসর। এই ফজরের সময় ঘুমায় থাকে, আর আসরের সময় দরবারও, আর নাইলে বাজারও, আর নাইলে গল্প গুজারের মধ্যে থাকে। সবাই না, অধিকাংশ লোক এমন অবস্থার মধ্যে থাকে, ঠিক না ভাই? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই জন্যে আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম Quran উল কারীম থেকে যে সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরার নাম সূরাতুল ওয়াকিয়া। ওয়াকিয়া অর্থ হলো ঘটনা, একটা ঘটনা ঘটবে। এই ঘটনা বলতে কিয়ামতের ঘটনা। কিয়ামত কায়েম করবেন আল্লাহ। বিশ্বাস করেন সবাই, কিয়ামত কায়েম করবো যে আল্লাহ। আরো জোরে কন। বন্ধুগণ, এই সূরার নাম সূরাতুল ওয়াকিয়া। নবীজি বলেছেন, Hadith শরীফে আছে, কোন পুরুষ বা মহিলা নিয়মিত মাগরিবের নামাজ আদায় করার পরে, মাগরিবের পরে যারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবে, রিজিক আল্লাহ তাআলা বাড়াইয়া দিবে। কিন্তু মাগরিবের পরে শাস্ত্র লবয়ে দিস, মসজিদে বারোই বালা কয়ও কোনটা বইবা আর কার আগে কেডা বাইরিব, ঠিক না? অথচ কথা ছিল মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে। 2 নম্বর নবী বলেন, সূরাতুল ওয়াকিয়া যেই পুরুষ বা মহিলা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের নাজ নিয়ামত আরো বাড়ায়া দেওয়ার ব্যবস্থা করবে। বান্দা দুনিয়াতে যত নিয়ামত পাবে তার চেয়ে কোটি কোটি গুণ জান্নাতে তার জন্য বরাদ্দ করা হবে। তে দুনিয়া তো রিজিকের অভাব হবে না, জান্নাতে রিজিকের অভাবই হবে না। এমন একটা সূরা আমি যদি মাগরিবের পরে নিয়মিত তেলাওয়াত করি, লাভ না লস? তাহলে এই আমলটা কি আমরা করবো ইনশাআল্লাহ? আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন।